যদি ব্যবসা করতে চান মাত্র পাঁচ পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। শুধু যে বাটিক নিতে হবে এরকম কোনো কথা নাই। পাঁচটা ডিজাইন থেকে আপনারা কিন্তু পাঁচ রকম থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমার মনে হয় যে তিন হাজার টাকার মধ্যে আপনারা ব্যবসাটা খুব সহজে শুরু করে দিতে পারবেন।
আপনি ব্যবসায়ী হিসেবে ছোট কিংবা বড় ব্যবসায়ী হন, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু নিজস্ব পার্সোনাল বলতে একটা কোনো কিছু জিনিস থাকে যে না, আমার ব্যবসায় পার্সোনাল কিছু সাসপেন্স থাকবে, তাই না? তো সেই বিষয়গুলো নিয়ে যদি সবাই লাড়াচাড়া দেওয়ার চেষ্টা করেন তাহলে তো আসলে সেটা হয় না। আপনি নতুন একজন উদ্যোক্তা হিসেবেও কিন্তু আপনার ব্যবসা নিয়ে আপনার কিছু পার্সোনালিটি থাকবে এবং আপনার পার্সোনাল কিছু বিষয় থাকবে যেগুলো আপনি সবার সাথে শেয়ার করতে যাবেন না। তো চলেন আজকের ভিডিওতে কিন্তু আমি অনেক কিছু শেয়ার করব, আপনারা কোথা থেকে পাইকারি নিতে পারেন বা কিভাবে শুরু করতে পারেন। আমি যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বলি, তারপর আমার মনে হয় যে আপনাদের আরও কিছু ডিটেলসে বলা উচিত, কারণ অনেকে আমাকে অনেক ধরনের ইনবক্স করে। তো চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু পাইকারি ব্যবসা করি, তো আমার কাছ থেকে কিন্তু আপনারা সহজেই পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো
প্রথমেই আমি আপনাদের সাথে সবচেয়ে সুন্দর যে কালারটা আছে সেই কালারটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা কিন্তু একদমই রেডিশ একটা কালারের মধ্যে, মানে আহ কি বলবো এটাকে, রেড কালারও বলতে পারেন বা ইট কালারের মতো বলতে পারেন। তার সাথে কিন্তু একদমই বাসন্তী রঙের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আবার হচ্ছে এরকম ছোট ছোট হোয়াইট কালার ফ্লাওয়ার করা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদমই হচ্ছে মোমবাটিক। আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা কি যে সুন্দর, ভীষণ সুন্দর। এই আহ ডিজাইনটা বাটিকের আমার বেশ ভালো লেগেছে। এটা দেখলেই আমার শিউলি ফুল শিউলি ফুল মনে হয়। যাই হোক, প্রথমেই আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। এখন আমাকে তো অনেকে কমেন্ট করে ব্যবসা করবে, এই করবে, সেই করবে, আমাকে অনেকে কমেন্ট করে এবং আপনাদের কমেন্টের অ্যান্সার গুলো আমি দেওয়ার চেষ্টা করি। আর আজকে এই বাটিকের লাইভটা করতে সরি বাটিকের ভিডিওটা করতে করতে অনেক কথা বলবো এবং এই সম্পর্কে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, মানে ব্যবসা সম্পর্কে। আর আপনারা যদি আমার কাছ থেকে পাইকারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা আমাকে ইনবক্স করবেন, কেউ ফোন করবে না। আমাকে ইনবক্স করলে আমি আপনার হয়তো বা কিছু পাঁচ দশ মিনিট কিছু সময় লেট হতে পারে, বাট আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেব বা আপনাদের মানে কমেন্টের হচ্ছে গিয়ে মানে আমাকে মেসেজ করবেন, সেটার আমি অ্যান্সার দেব, ঠিক আছে? তো যদি ব্যবসা করতে চান মাত্র পাঁচ পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। শুধু যে বাটিক নিতে হবে এরকম কোনো কথা নাই। পাঁচটা ডিজাইন থেকে আপনারা কিন্তু পাঁচ রকম থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমার মনে হয় যে তিন হাজার টাকার মধ্যে আপনারা ব্যবসাটা খুব সহজে শুরু করে দিতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই আমাকে খুবই ডিস্টার্ব করে যে আপু আপনি কোথা থেকে মাল আনেন বা কোথা থেকে এনে বিক্রি করেন, সেই দোকানের ঠিকানা দেন, সেগুলা করেন, এন তেন। আচ্ছা, আমি এবার একটা আপনাদের কথা বলি। আমি যেহেতু মানে পাইকারি বিক্রি করি, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে আমার কাছ থেকে সেগুলো ঠিকানা চান বলেন তো?
তবে আমি একটা কথা বলতে পারি, বাটিকের জন্য হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের আড়াই হাজার বান্টি বাজার একদম বিখ্যাত, ঠিক আছে? এখানে খুব ভালো ভালো বাটিক পাওয়া যায়, দামি কম দামি আপনারা সবকিছু পেয়ে যাবেন। সেখান থেকেও কিন্তু আপনারা বাটিক এনে বিজনেস করতে পারেন, ঠিক আছে? সেখানে সব ধরনের কাপড় পাওয়া যায়। তবে আমি যেটা প্রেফার করব যে শুধু হচ্ছে গিয়ে আপনারা এক জায়গা থেকে সব ধরনের কাপড় কখনোই আনবেন না, কারণ কিছু কিছু মার্কেট ঘুরতে হয়, কিছু কিছু মার্কেট কিছু কিছু কাপড়ের জন্য কিন্তু বিখ্যাত। আমি কিন্তু বাটিক হচ্ছে গিয়ে মনে করি যে আড়াই হাজারে বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত, ঠিক আছে? সেখান থেকে হচ্ছে কি আপনারা এনে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন। আবার অনেকে বলে যে আপু আপনি যেখান থেকে আনেন সেখানকার হচ্ছে গিয়ে আমাদের ঠিকানা দেন। দেখেন, সেখানকার ঠিকানা যদি আমি আপনাদেরকে দেই তাহলে তো আমার বিজনেস করার কোনো মানে হয় না। আমি যেহেতু আহ মানে পাইকারি বিজনেস করছি, তো আমি যদি আপনাদেরকে একদমই ওগুলোর ঠিকানাও দিয়ে ফেলি তাহলে তো আমার বিজনেস করার মানে হয় না। আপনি কি কখনো কোথাও দেখেছেন যে যারা বিজনেস করছে, ধরেন তারা খুচরাই বিক্রি করছে, এই যে বড় বড় পেজের ওনাররা তারা খুচরাই বিক্রি করছে, তারা কোথা থেকে আনছে সেটা কি আপনাদেরকে কখনো বলবে বলেন তো? তা সে সেই জায়গা থেকে আমি খুচরাও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। আমি যদি আপনাদেরকে এগুলো বলে দিই তাহলে আমার বিজনেসের সাসপেন্স কি থাকে বলেন? আমি যে পাইকারি ব্যবসা করব, আমার ব্যবসাটা তো আপনাদের জন্যই, আপনারা আমার কাছ থেকে নিবেন। যারা ছোট ছোট ভাই বোনরা আছে, উদ্যোক্তা আপু ভাইয়ারা আছে, আপনারা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে আহ নিয়ে বিজনেস করবেন। আমি তো সেজন্যই ভিডিও করি। এখন আমি যদি ওগুলো বলে দিই তাহলে কি আমার বিজনেসটা হবে বলেন তো? আমার বিজনেস কোনোভাবেই কি দাঁড় করানো যাবে? আমি কি করতে পারবো? তো এই ধরনের বোকামো প্রশ্ন আমাকে প্লিজ কেউ ইনবক্সে করবেন না দয়া করে, ঠিক আছে? যদি আমার থেকে নিতে হয় তাহলে আমার থেকে নিয়ে হচ্ছে আপনারা বিজনেস করেন। আর আমি তো এমনিতে নর্মালি বলেই দিই যে আপনারা হচ্ছে গিয়ে আড়াই হাজার, তারপর হচ্ছে কি ভুলতা গাউসিয়া, তারপর হচ্ছে ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, এইসব জায়গা থেকেই হচ্ছে আহ এই পাইকারি ড্রেস এনে আপনারা বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট দোকান আমি আপনাদেরকে সাজেস্ট করব না, কারণ আমি যেহেতু এখন পাইকারি বিজনেস করছি তো এটা আমার জন্য সাসপেন্স থাকবে যে আমি কখনোই এই ধরনের কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমি আপনাদের মার্কেটের, এই মার্কেটের নামগুলো আমার মনে হয় যে সবাই জানে, ঠিক আছে? এই মার্কেটের নামগুলো সবাই জানে। এটা কিন্তু স্লিভসের কাপড়, বাটিকের কিন্তু চারটা হাতা, মানে চারটা পিস থাকে, একটা হচ্ছে ওড়না, একটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কিন্তু জামার কাপড়টা। দেখেন মিডলে কি যে সুন্দর, এটা একদমই পার্পেল কালারের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশনে খুবই সুন্দর, একদম কচুরিপানা ফুলের মতো লাগছে। এই এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা থাকবে খুবই নাইস। তো আপনারা আমার কাছ থেকে যদি পাঁচ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন তাহলে তো ভালো। তবে আমি আমি বুঝতে পারি যে কারা আমাকে এই ধরনের প্রশ্নগুলো করে, যারা নাকি ঢাকার ধরেন আশেপাশে আছে বা ঢাকায় আছে, সেই সকল আপু ভাইয়ারাই কিন্তু আমাকে এই ধরনের প্রশ্নগুলো বেশি করে। নয়তো আমার বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে ঢাকার বাহিরের, মানে একদমই ঢাকা।